নাও নাও, হয়েছে মেয়ে পালা, আর অত মেয়ে পালতে হবে না, যাও গিয়ে রান্না করো। মেয়ের পরে মেয়ে হয়েই যাচ্ছে, হয়ে যাচ্ছে, অলক্ষী কোথাকার। চেয়েছিলাম একটা ছেলে হবে, একটা ছেলে দিতে পারলে না। আর অত আদিক্ষেতা করতে হবে না, যাও যাও আগে রান্না করে যাও, রান্না বান্না শেষ করে আসো আগে।
ঠিক আছে মা। মা, একটা কথা বলবো? বলছি কি মা, এর তো এখনো নামকরণ করা হয়নি, আপনি যদি নামকরণটা করে দেন তাহলে ভালো হতো মা।
অত অলক্ষী নামকরণ করতে হবে না, ঠিক আছে? যে কোনো একটা নাম ধাম করে রেখে দাও। অত ধুমধাম করে অত কায়দাকরণ করে আমার অত নামকরণ করার সময় নেই। যা ভেবেছিলাম তা তো দিতে পারলে না, ভেবেছিলাম একটা ছেলে হবে, তা তো অলক্ষী তুমি আমাকে তা দিতেই পারলে না। আমি ভেবেছিলাম একটা ছেলে হবে, আমি সারা পাড়ার লোকদের আমি একটু মিষ্টি খাওয়াবো, আর আমার আশাটা আর পূর্ণ হলো না। আমার আশাটা একদম পুরো জল ঢেলে দিয়েছো তুমি।
বলছি কি মা,
কোনো নামকরণ হবে না এই বাড়িতে, যাও এখান থেকে দূর হও, অলক্ষী কোথাকার, আমার চোখের সামনে থেকে সরো, যাও যাও ওখান থেকে যাও। এই লক্ষ্মী ছাড়া আমার বংশ রক্ষা করলো না, আমার বংশের প্রদীপই হবে না, আমার প্রদীপ জ্বলবে না আমার বংশে। যখনই বাচ্চা হবে তখনই একটা মেয়ে বাচ্চা হবে, যখনই বাচ্চা হবে তখন একটা মেয়ে বাচ্চা হবে। আমার হয়েছে পুরা কপাল, আমার পুরা কপাল।